আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আমার সহকর্মী, দায়িত্বশীল এসআইওর বিভিন্ন স্তরের, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বা আগের দুজন বক্তার থেকে শুনলেন, আলী নওয়াজের থেকে শুনলেন, শফিকুলের থেকে শুনলেন, আমিরুলের থেকেও শুনলেন যে বর্তমান যে সমস্যা আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, আমি মনে করি না এটা কোনো নতুন সমস্যা বা এসআইও প্রথমবার এটা নিয়ে মাঠে নেমেছে বা প্রথমবার এটা নিয়ে সাংবাদিক সম্মেলন করছে এমন কোনো বিষয় নয়। এটা আমাদের কাছে একটা রেওয়াজে পরিণত হয়েছে। আমরা খুব আক্ষেপের সাথে দেখছি যে গত আমি আসার আগে আজকে আমি দেখছিলাম কতবার এই পরীক্ষাগুলো হয়েছে। আমি নিজে চেক করছিলাম দু হাজার বাইশ সালে প্রথম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার সেমিনার হয়েছিল ঈদুল ফিতরের দিন, যে ইউনিভার্সিটিকে তারা সেকুলার নাম দিয়ে থাকে, সেকুলারদের আখড়া বলে, সেই প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ঈদের ঈদের ঈদুল ফিতরের দিনে একটা পদার্থবিজ্ঞানের পদার্থ পদার্থবিদ্যা বিভাগের তারা সেমিনার অনুষ্ঠিত করেছিল। আমি দেখছিলাম দু হাজার, এটা বাইশ সালের ঘটনা বললাম, দু হাজার তেইশ সালে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ঈদের আগের দিন ঈদের দিন পরীক্ষা ছিল। মানে ঈদের কনফিউশনকে সামনে রেখে তারা একটা ডেট নির্ধারণ করে, সরকারি যে ডেট থাকে সেটাকে বাদ দিয়ে পরের ডেটটা নির্ধারণ করে, কিন্তু আমাদের ঈদের যে বিষয়টা তাকে আমরা দুদিন বলি। আমরা নিজেরাও জানি যে মানে চন্দ্র যে মাস, অর্থাৎ অ্যারাবিক যে মাস, সেটা উনত্রিশ দিনে হতে পারে বা তিরিশ দিনে হতে পারে। সেটাকে সামনে রেখে তারা তিরিশ দিনকে মাসকে ধরে তারা ও সরি উনত্রিশ দিন মাসকে ধরে তারা দু হাজার বাইশ সালে পরীক্ষা তারা রেখেছিল। দু হাজার চব্বিশ সালে আপনি দেখবেন গত বছর ঈদ হওয়ার কথা ছিল দশ তারিখ বা এগারো তারিখে, অথচ সেখানে ন তারিখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনেক পরীক্ষা ছিল সেদিন। তো এবার দু হাজার পঁচিশ সালের দিকে যদি আমি আসি তাহলে দু হাজার পঁচিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় বিষয়গুলো উঠে এসেছে অলরেডি, এবং মধ্যশিক্ষা পর্ষদের যে নোটিশ, মধ্যশিক্ষা পর্ষদের যে পরীক্ষার নোটিশ আছে আপনারা যদি দেখেন ওখানে, তো সেখানে বলা হয়েছে বারো তারিখের আগে সমস্ত পরীক্ষা স্কুলগুলোতে শেষ করতে হবে, যে বারোই এপ্রিলের আগে সমস্ত পরীক্ষা শেষ করতে হবে। আর সেটাকে সামনে রেখে প্রত্যেকটা স্কুল, সে স্কুল আপনার গ্রামের হতে পারে, শহরের হতে পারে, দু তারিখ থেকে পরীক্ষা তারা নোটিশ করেছে, দু তারিখ থেকে পরীক্ষা তারা বারো তারিখ পর্যন্ত শেষ করার চেষ্টা করছে বা শেষ করার ব্যাপারে বলেছে। এটাকে সামনে রেখে প্রথমে আমরা এখানে আসার আগে, আপনাদের সামনে সাংবাদিকদের সামনে আসার আগে আমরা বেশ কয়েকটা স্টেপ নিলাম। আমরা মূলত প্রথমে জানার চেষ্টা করলাম যে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তার জন্য আমরা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আমরা বিভিন্ন পোস্টার জারি করলাম। সেখানে অসংখ্য স্টুডেন্ট, মানে ইভেন আমি আপনাদের বলতে পারি ক্লাস সেভেনের স্টুডেন্ট আমাদেরকে ফোন করছে যে দাদা আমাদের পরীক্ষাটা ঈদের পরের দিন ফেলা হয়েছে, তো আপনারা যদি কিছু করেন। এটা একটা ক্লাস সেভেনের স্টুডেন্ট হচ্ছে, পিএইচডি স্টুডেন্টস আমাদেরকে মেসেজ করছে যে আমাদের পরীক্ষা ফেলা হয়েছে ঈদের পরের দিন। সুতরাং এই যে মানে এটা একটা আমাদের স্টেপ ছিল। এর পরবর্তীতে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, মধ্যশিক্ষা পর্ষদ, এডুকেশন মিনিস্টারকে, চিফ সেক্রেটারিকে আমরা চিঠি করলাম যে দেখুন আপনারা ঈদের দিনে পরীক্ষাটা বা দু তারিখে পরীক্ষাটা রাখবেন না, একত্রিশ থেকে তিন তারিখ পর্যন্ত আপনারা কোনো পরীক্ষা রাখবেন না। কারণ এই সময়টা এমন একটা বিষয়, এখন এক প্রথম প্রথমত যে ঈদের আগেই মানে একদিন বা দুদিন আগেই উত্তরবঙ্গে বাড়ি যাওয়া যে কঠিন, যে কতটা কঠিন যারা আপনারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা বুঝতে পারেন যে দুদিন আগে ট্রেন না থাকা, এত বেশি প্রেশার, এত বেশি ভিড়, সমস্ত কিছুকে উপেক্ষা করে বাড়ি যাওয়া খুব কঠিন হয়। একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ঈদ করে আপনি যদি বলেন দু তারিখ এক তারিখে যদি ঈদ হয়ে যায় তাহলে দু তারিখে পরীক্ষা দিতে সমস্যা কোথায়? এটাও একটা আনসাইন্টিফিক ম্যাটার, আনসাইন্টিফিক ব্যাপার। একটা ছেলে তার প্রত্যন্ত, আপনি আলিপুরদুয়ার ছেলে, মালদায় যে ছেলেটার বাড়ি, যে ছেলেটার মালদার বৈষ্ণবনগরে বাড়ি, সে ছেলেটা যদি কলকাতায় আসতে চায় তাহলে ঈদের পরের দিন সে পৌঁছা পৌঁছাতে পারবে না। আমরা এই কনফারেন্সে আসার আগে কয়েকজনের সাথে কথা বলছিলাম, একজন বলছে যে দাদা আমি তো এবারে বাড়ি যেতে পারলাম না। কেন না দু তারিখে আমার পরীক্ষা, তিন তারিখে পরীক্ষা রেখেছে, তো তিন তারিখে আমার পরীক্ষা রেখেছে, তার বাড়ি দিনাজপুরের প্রত্যন্ত গ্রামে, সে সেখান থেকে এসে মালদাতে আসবে, ট্রেন ধরবে, কলকাতা আসবে, তার পরীক্ষার প্রস্তুতি কোথায় যাবে, সমস্ত কিছুকে সামনে রেখে সে কলকাতা, তাকে কলকাতাতে ঈদ করতে হচ্ছে। আজকে আমিরুল যে কথাটা বললো খুব বাস্তবিক ব্যাপার, যে তার একটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তিন বছর পড়াশোনার মধ্যে তাকে একমাত্র এক বছর সে বাড়ি গিয়ে ঈদ করতে পারছে। সুতরাং একটা সম্প্রদায়কে আপনি বারবার বঞ্চিত করবেন, এবং এটা এমন কোনো বিষয় নয় যে খুব মানে এটা আমরা দেখলাম ক্ল্যারিক্যাল মিস্টেক বলা হয়। আমরা এর আগে গিয়েছি, মানে দু হাজার চব্বিশে দু হাজার তেইশে আমরা যখন গিয়েছি চিফ সেক্রেটারির সাথে কথা বলার চেষ্টা করছি, এটা মিস্টেক হয়ে গেছে, আমরা ঠিক করে দিচ্ছি। আপনি একটা মিস্টেক, একটা ধর্মীয় সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের দুটো গুরুত্বপূর্ণ উৎসব, এক মানে এগারোটা উৎসব না, মুসলিম সম্প্রদায়ের ছেলেরা তারা একশোটা উৎসবের ছুটি চায় না, দশটা উৎসবের ছুটি চায় না, তারা দুটো উৎসবকে মেন মনে করে, দুটো উৎসবেই তারা বাড়ি যেতে চায়। একটা ঈদুল ফিতর, এক মাস তারা রোজা পালন করে, রোজাতেও তারা ক্লাস করতে রাজি হয়, রোজাতেও তারা পরীক্ষা দেয়। রোজার সময় তারা কোনোদিন প্রশ্ন তোলে না যে আমাদের কেন পরীক্ষা রোজার সময় রেখেছেন। আমরা মনে করি রোজার সময় আমরা সমস্ত কাজ করতে পারি, করি আমরা, এতে আমাদের কোনো সমস্যা না। আজকে আমাদের আপনাদের সামনে সাংবাদিক সম্মেলন করতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, রোজা করে আমাদের কোনো সমস্যা নেই, এবং রোজা করেও সমস্ত কিছু করতে হয়, কিন্তু ঈদের ঈদটাকে অন্তত দুটো দিন তিনটে দিন আমাদেরকে ঈদটা সেলিব্রেট করতে দিন। ঠিক একইভাবে ঈদুল জোহা, সেই ঈদুল জোহাটাকে আপনি আমাদেরকে দুদিন তিন দিনের ঈদুল জোহা আপনি সেলিব্রেট করতে দিন। এই দাবিটা এই দাবিটা বারবার তুলতে হচ্ছে, বারবার বলতে হচ্ছে, বারবার পৌঁছাতে হচ্ছে। এবং এটা এত মানে এত খারাপ বিষয় যেটা আছে সেটা হচ্ছে এই মিস্টেকটা, বা এই মিস্টেক বলুন, আমি তো এটাকে মিস্টেক মনে করি না, এটাকে আমি এরর মনে করি, এটা আমি মনে করি একটা ইচ্ছাকৃতভাবে একটা ভুল করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে একটা সমস্যা তৈরি করা হচ্ছে। যদি তা না হতো তাহলে আমরা যে দু গত চার পাঁচ দিন আগে থেকে যে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে যোগাযোগ করছি, তাদের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই, তাদের পক্ষ থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হচ্ছে না, না আমরা স্কুল আমরা পরীক্ষা নেব না। হ্যাঁ, আমরা স্কুলগুলোতে গিয়েছি, স্কুলগুলো আমাদের কথা শুনে তারা তিন তারিখে পরীক্ষা করেছে, দু তারিখের পরীক্ষাটা ছেড়ে দিয়ে তিন তারিখ থেকে তারা পরীক্ষা নেওয়ার কথা বলেছে। সুতরাং এই যে সমস্যাটা আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে পুরো পশ্চিমবঙ্গের সমস্যা, পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের সমস্যা, ছাত্রদের সমস্যা, একটা ঈদ তার বাড়ি যদি দক্ষিণবঙ্গে হয়, আমি উত্তরবঙ্গের প্রসঙ্গে আসছি বারবার, দক্ষিণবঙ্গে হলে সে ছেলেটার কি ছেলেটার কি অধিকার নেই সে ঈদের পরের দিন তার পরিবারের সাথে কাটাবে, ঈদের পরের দিন তার একটু সেলিব্রেট করবে?
আমি অন্য সম্প্রদায়ের ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু আপনি খুব খুব আপনি খুব ওপেন মাইন্ডেডলি ভেবে দেখুন, নিরপেক্ষভাবে ভেবে দেখুন, পুজোর সময় কি এটা করা সম্ভব, বা আপনার বড়দিনের সময় কি এটা করা সম্ভব? সম্ভব না। আমি চাই না হোক এটা, কোনো সম্প্রদায়ের উৎসবের সময় এটা হওয়া উচিত নয় যে উৎসবের একদিন পরে আপনি পরের দিন আপনি পরীক্ষা রাখছেন বা উৎসবের দিনে আপনি পরীক্ষা ফেলে দিচ্ছেন। যে কথাটা শফিকুল বলছিল যে ঈদুল আজহা এখন বাকি আছে দেড় আড়াই মাস, প্রায় দু মাস পরে ঈদুল আজহা হয়, সেদিনের জন্য আজকে আমরা দেখছিলাম যে একটা একটা হেলথ ইউনিভার্সিটি তারা ঈদুল আজহার দিনে পরীক্ষা ফেলেছে, পিএইচডি এন্ট্রান্স। সুতরাং এই যে নির্লজ্জ কাজটা আজকে করছে, এটাতে আমি মনে করি শুধুমাত্র মানে এই এই কাজটা একদম নিচু লেভেল হচ্ছে না, সব উপর লেভেল থেকে হচ্ছে, ইউনিভার্সিটি লেভেল থেকে হচ্ছে, ইউনিভার্সিটির ভিসিরা এই কাজটা করছে, ইউনিভার্সিটির রেজিস্ট্রাররা এই কাজটা করছে, ইভেন সরকারি আমলা যারা আছে তারা এই কাজটা করছে। আপনি ঈদুল ফিতর ঈদুল আজহার ছুটিটাকে সামনে রেখে আপনি আপনার ক্যালেন্ডার তৈরি করবেন না, এই নির্লজ্জতা আপনি কি করে প্রকাশ করতে পারেন? আজকে আমি বর্তমান সরকারের ব্যাপারে আমি বলতে চাই, বর্তমান সরকার আজকে তারা ইফতার মজলিসে প্রচুর অনেক বেশি যাচ্ছে। আপনারা দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে শুরু করে একদম ছোট স্তরের নেতা তারা ইফতার মজলিসে বড় বড় ব্যানার লাগিয়ে ইফতার মজলিসে যাচ্ছে, অথচ তারা বিষয়টাকে নিয়ে আপনারা কোনো রকমের আওয়াজ তুলছে না বা তারা তার এই ব্যাপারটাকে ভ্রুক্ষেপ করছে না। আমরা এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে এবং যে সমস্ত আমলারা যারা রয়েছে তাদের প্রত্যেককে আমরা এখান থেকে বলতে চাই যে এই যে পাঁয়তারাটা আপনারা শুরু করেছেন তা অবিলম্বে বন্ধ করুন। যদি এই পাঁয়তারা বন্ধ না করেন আমরা বৃহত্তর আন্দোলনের দিকে হাঁটতে চাই, আমরা আইন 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 আইনি দিক থেকে আমরা এগোতে চাই, আমরা হাইকোর্টের দ্বারস্থ হতে চাই। আমরা এটা কথা বলতে চাই যে এটা আমাদের একটা ওয়ার্নিং হিসেবে আপনারা নিন যে ঈদুল ফিতরের এই যে বিষয়টা রয়েছে, আজকে বৃহস্পতিবার, আগামী দুটো দিন হাতে আছে, যদি রবিবার ঈদ হয় তাহলে সোমবারটা ছেড়ে মঙ্গলবার তিন তারিখ থেকে বা বুধবার থেকে আপনারা আপনাদের পরীক্ষা শিডিউলটা করুন। দুটো দিন পরীক্ষা পিছিয়ে দিলে এমন কোনো মহাভারত অশুদ্ধ হবে না, দুটো দিন পরীক্ষা পিছিয়ে দিলে আপনার ইউনিভার্সিটির আপনার ইউনিভার্সিটির পুরো রোস্টার চেঞ্জ করতে হবে না। সুতরাং এই ঈদকে সামনে রেখে যে পাঁয়তারাটা শুরু হচ্ছে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আমি আপনাদেরকে একটা নোটিশ দেখাতে চাইছি। আমি আজকে আসার ভাবছিলাম যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা নোটিশ এসেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিএসসিসি এক্সাম মানে কোর সাবজেক্টের এক্সাম যে দিতেই হবে, সেখানে দু তারিখে আপনার এক্সামটা রাখা হয়েছে। সুতরাং এই যে একটা অদ্ভুত ধরনের পাঁয়তারা শুরু করা হয়েছে, এই পাঁয়তারাটাকে বন্ধ করার জন্য আমরা আজকে এখানে আপনাদের সামনে আপনাদের সামনে এসেছি এবং আপনাদের মাধ্যমে কথাটা পৌঁছাতে চাইছি। আমরা এই কথাটা স্পষ্ট বলতে চাই যে আজকে সংখ্যালঘুদের প্রতি এই যে বঞ্চনা, যে বঞ্চনাটাকে আজকে সংখ্যালঘু তোষণের নামে অনেক বেশি ফেক নিউজ আমরা দেখতে পাই, কিন্তু যে বঞ্চনাটা আজকে হচ্ছে এই বঞ্চনার ব্যাপারে আজকে কিন্তু সরকার নীরব, আজকে অন্যান্য ডিপার্টমেন্ট নীরব, তারা কোনো কথা বলছে না। সুতরাং এসআইও ছাত্র সংগঠন হিসাবে এবং ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসাবে বলতে চাই যে আমাদের কাছে অসংখ্য ফোন এসছে, অসংখ্য ফোন কলস এসছে, অসংখ্য আমাদের কাছে মেসেজ এসছে, যার মাধ্যমে আমরা দেখেছি প্রচুর ডিপার্টমেন্ট, আমি যেগুলো বলতে চাইলাম আপনার কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা সংখ্যালঘু অধ্যুষিত জেলা বলেন আপনার মুর্শিদাবাদ, সেখানে অ্যারাবিক ডিপার্টমেন্টের পরীক্ষা ঈদের পরের দিন রাখা হয়েছে। সুতরাং এই যে একটা আনসাইন্টিফিক একটা ওয়েতে পরীক্ষাগুলো রাখা হচ্ছে, যে একটা ছেলে আলিপুরদুয়ার থেকে জার্নি করে কলকাতা আসে, টিকিট তো পাওয়া যাবে না, সে চালুতেও আসতে পারবে না, এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তার পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পৌঁছানো এটা তার কাছে অনেক বড় সমস্যা, বরং তাকে তার পরিবার পরিজন ছেড়ে তাকে কলকাতায় ঈদ পালন করতে হচ্ছে। সুতরাং এই বিষয়টা অত্যন্ত ঘৃণ্য বিষয়, অত্যন্ত নির্লজ্জ বিষয়। আমি মনে করি একদম উপর লেভেল থেকে শুরু করে নিচু স্তর পর্যন্ত সমস্ত ডিপার্টমেন্টের দায়িত্বশীল ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের আমলারা, অ্যাডমিনিস্ট্রেটররা তারা এক্ষেত্রে জড়িয়ে আছে। আমি তাদেরকে এখান থেকে ধিক্কার জানাই। আমি এখান থেকে বলতে চাই যে নির্লজ্জ যে রুটিন, নির্লজ্জ যে নির্লজ্জভাবে যে পরীক্ষার নোটিশগুলো রাখা হয়েছে, এগুলো যদি চেঞ্জ না করা হয়, এগুলো যদি পরিবর্তন না করা হয়, তাহলে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমি আর একটা কথা আপনাদের সাথে এর সামনে বলতে চাই যে আজকে ধরুন আমরা আমি আপনাদের যে কথাটা বলতে চাইছিলাম, দু হাজার পঁচিশের আজকের যে আরেকটা জিনিস আমি দেখছিলাম যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন্সের পরীক্ষা রাখা হয়েছে দুই তিন চার সাত আট এপ্রিল। জয়েন্ট এন্ট্রান্স মেন্সের ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার অফ টেকনোলজি পেপার ওয়ানের পরীক্ষা দুই তিন চার সাত আট এপ্রিল। আপনি দু তারিখে পরীক্ষা কী করে রাখতে পারেন? এক তারিখে তো ছেলে ঈদ করতে যাবে, তো সে ছেলেটা ঈদ করে তাকে পরীক্ষা দিতে কী করে আসতে পারে? জয়েন্ট এন্ট্রান্সের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেটাও কিন্তু দু তারিখে রাখা হচ্ছে। এবং এটা তো গেল ঈদের পরের দিন, ঈদের দিনের যে বিষয়টা আছে, ঈদের দিনেও তারা পরীক্ষাগুলো রাখছে। কখন আমরা কথা বলতে যাচ্ছি, বলছে আমরা ভুল ক্রমে এটা করে ফেলছি। সুতরাং আমরা মনে করি এটা কোনো ভুল নয়, এটা কোনো এটা কোনো মিস্টেক নয়, বরং এটা ইচ্ছাকৃতভাবে একটা সংখ্যালঘু সংখ্যালঘুদের অধিকার হরণ করা, যেটা আমাদের আলী নওয়াজ বলছিল যে ধর্মীয় অধিকার, ধর্ম পালনের যে অধিকার, ধর্মীয় উৎসবকে উপভোগ করার যে অধিকার, সেই অধিকারটা কেড়ে নেওয়ার একটা বড় চক্রান্ত চলছে। যে আজকে আপনি মানে ঈদের ঈদের পরের দিন পরীক্ষা রাখছেন, আগামীতে ঈদের দিনটাও আপনি ছুটি হিসাবে রাখতে চাইবেন না, ঈদের দিনও আপনি পরীক্ষা রাখবেন। সুতরাং একটা মধ্যে থেকে দুটো ছুটি তারা ডিম্যান্ড করছে, দুটো চারটে ছুটি তারা ডিম্যান্ড করছে। ঈদের একটা দিন আগের দিন পরের দিন এইটাকে আপনি পরীক্ষা রাখবেন, ছুটিও চাইছে না, পরীক্ষাটা রাখতে বারণ করছে। আর ঈদুল আজহার একদিন আগে এবং পরে আপনারা পরীক্ষাটা রাখবেন না। এই সহজ কথাটা আজকে সরকার বা আজকে বর্তমান যারা আজকে এক্সাম কন্ট্রোলার আছে তারা বুঝতে চাইছে না। সুতরাং আমরা আজকে এখান থেকে একটা আমাদের সূচনা বলতে পারেন, আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা শুধু এর একটা বলতে চাই যে আমরা এটা বৃহত্তর বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো। যদি আজকে এই আপনার এই সাংবাদিক সম্মেলনের পরপরই যে দুদিনের মধ্যে যদি তারা পরীক্ষার রুটিন চেঞ্জ না করে, পরীক্ষার যে আপনার শিডিউল আছে সেটা চেঞ্জ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন দিকে এসআইও নামবে, সেটা আইনত আন্দোলন হবে এবং রাজপথেও আমরা আন্দোলন করবো। এর পূর্বেও আমরা আন্দোলন করেছি, আমরা সল্টলেকে গিয়েছি, সেখানে আমরা।